মাত্র মাত্র 3 আঙ্গুলে 3টা ফোঁটা দিলে নাকি ব্লাশন, কন্ট্রোল, হাইলাইট সবটাই অনেকটা সুন্দর হয়ে যায়। একদম এইভাবে দিলে স্কিন একদম টান টান হয়ে যায়। এই পাশটা আমি কখনো অ্যাপ্লাই করে দেখি নাই, তো আমি দেখি আপুর এটা দেখে আমার কাছে কেমন লাগছে, ভালো লাগছে। এখন এটা আমিও ট্রাই করবো যে দেখো কি সুন্দর করে একদম মনে হয় যে ঝুলানো স্কিন ওইভাবে টান টান হয়ে যাবে এক পাশটা। তো দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এখন আমি যেটা করবো, আমি এখন আমার 3টা আঙুল এখানে আমি দাঁড় করে নিলাম। আমি যেভাবে সে ইউজ করছে আমি সেইভাবে এটাকে ইউজ করার চেষ্টা করবো। যদিও সে কিন্তু নেলসগুলো অনেক বড় বড় রাখছে, তার শেপটা একটু অন্যরকম আসছে। যেহেতু আমার নেলস নাই, আমার শেপটা কিন্তু একটু অন্যরকম আসবে। এটা কিন্তু অনেক চুলকানি আপুর আসো যারা নাকি আমাকে এরকম করবে। দেখো আমার ছেলে কিন্তু এখানে রিমোট নিয়ে এসেছে, সে দুষ্টুমি করতেছে, মানে একটা মেকআপ করতে গেলেও আমি খুব যন্ত্রণায় ভুগি। যাই হোক, এখন আমি যেটা দিলাম একটু কন্ট্রোলিং দিয়ে নিলাম। এখন দিলাম একটু ব্লাশ। আমার এই ব্লাশটা যদি এখানে লাইট বোঝা যাচ্ছে তার জন্য সেই সুবিধাতে কিন্তু অনেকটাই লাইট বোঝা যায় না দেখে এখন এখানে আমি একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নেবো, যেন একটু পিঙ্ক কালারটা যেন এখানে একটু ভালো করে আসে। তো এখন যেটা করতে হবে, আমি এখন আমার যে কন্ট্রোলটা আছে সেটাকে আমি খুব সুন্দর করে এখানে তার মতো টান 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 করে ব্লাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কন্ট্রোল ব্লাশন দুইটা একসাথে মিক্স করার পর তারপর কিন্তু আমি হাইলাইটটা এখানে অ্যাপ্লাই করে টান টান করে নিচ্ছি। দেখো আমার তার সাথে আমার ছেলে বারবার ক্যামেরাটা নড়াচ্ছিল, বুঝতে পারিনি। এখন দেখো কত সুন্দর এই পাশেরটা আর এই পাশেরটা মানে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। দেখো এই পাশটা কি আর এই পাশটা মনে হচ্ছে না একদম স্কিন টান টান হয়ে গেছে এই পাশটা। আসলে কিছু কিছু মেকআপের টেকনিকটা কিন্তু অনেক ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে দেখবে। আল্লাহ হাফেজ।